Friends, good morning. দেখো মতির খাঁচাটা কি সুন্দর জায়গায় রয়েছে। এই দেখো, এখান থেকে মতির খাঁচাটা কি সুন্দর দেখা যাচ্ছে, মানে এখান রোদ আসছে, শীতকালে খুব ভালো জায়গা। আর ওখানে হচ্ছে বাইরের প্রকৃতি, নিচে হচ্ছে মতির খাঁচা। দেখেছো কত সুন্দর? মতি রোদের মধ্যে বসে আছে, আর রোদটা পুরো পায় এখান দিয়ে। আর মতির খাঁচা রাত্রের, এখন তো সকালবেলা মোটামুটি 9টা বাজে। আমার ছেলের আজকে থেকে এক্সাম, তাই ওর এক্সাম দিতে চলে গেছে। আর মতি সকাল সকাল উঠে খাঁচাটা এখনও রেডি করা হয়নি। দেখো এই যে হের রয়েছে এখানে, হের বের করে রেখেছি, যতটা খেয়েছে বাদ বাকিটা বের করে রেখেছি। আর ওখানে ওই লিটার ট্রেটাও এখনও ক্লিন করা হয়নি। তো আর মতির বসে আছে খাঁচার মধ্যে, যেহেতু রোদ আসছে আর ঠান্ডা ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা লাগছে সকালটা। এবার বেলা হলে আবার দেখো আমাদের ভিউটা কত সুন্দর, বাইরের ভিউটা এত সুন্দর। ভিউয়ের মধ্যে এই ভিউটা তো সবচেয়ে বেশি বেস্ট। আমার সোনামাটা সুন্দর করে রোদের মধ্যে পিঠটা দিয়ে বসে আছে। সবসময় রোদের মধ্যে পিঠটা দিতে খুব পছন্দ করে সবারই, আমাদের মানুষ বলো, চোখের মধ্যে রোদ পড়লে একদম ভালো লাগে না, তাই না পিঠটা দিয়ে সুন্দর করে রোদের মধ্যে বসে আছে আমার সোনা মাম্মাটা। আমার সোনা মাম্মামটা বসে আছে আর বসে বসে ভাবছে আর রোদ পোহাচ্ছে। কি সুন্দর না মতির এই খাঁচার সেট আপটা? তোমরাই বলো তো, মতির খাঁচার রাখার জায়গাটা আগে তো এই দিকটায় ছিল, এখন এই টেবিল হয়ে গেছে, টেবিল ছেলের ডেস্ক চলে এসছে। তো এইখানে ডেস্কটা রেখেছি, যদিও মতি নিজের জায়গায় মনে করে পুপ করা হয়ে গেছে। তো মতি এই ঘরে যে আসবে সব মতির নিজের পারমিশন ছাড়া, মতির পারমিশন ছাড়া কিছু ইউজ করা যায় না। তো যাই হোক, মতি ডেস্কটাও ইউজ করে, প্লাস নিজের জায়গা আর খাট সবই ইউজ করে। তো কেমন লাগলো মতির খাঁচার সেট আপটা? অবশ্যই, মানে সেট আপ তো কেমন লাগলো বলবেই, শীতকালের সেট আপ। আর এই যে মতির খাঁচা রাখা জানলার ঠিক নিচেই কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।